ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।
বন্যা পরবর্তী দৃশ্য, এই শিরোনামে একটি খবর স্থানীয় সংবাদের ফেসবুক পেজে প্রচারিত হয়েছিল 22শে জুন 2025। ঘাটাল ব্লকের 6 নম্বর মোহনপুর গ্রাম পঞ্চায়েতের আলুই গ্রামের উপর দিয়ে প্রবাহিত হয়েছে কাটান খাল। সেই কাটান খালে গত জুন 2025-এর প্রথমের দিকে হঠাৎ করে আসা ভয়াবহ বন্যায় ভেঙে যায় আলুই গ্রামের এই কাটান খালের দক্ষিণ পাড়ের প্রায় 100 ফুটেরও বেশি, 52 মিটার এই বাঁধ। এই এত বড় হানা পড়ার ফলে অসংখ্য কৃষি জমি নষ্ট হয়, সেই সঙ্গে প্লাবিত হয়ে যায় আলুই, ঈশ্বরপুর, দাঁতিয়াড়া, বেলসর, মোহনচক, মহারাজপুর ইত্যাদি গ্রামগুলি এবং সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় আলুই গ্রামের আদিবাসীপাড়া, চৌধুরীপাড়া, রায়পাড়া এবং মণ্ডলপাড়ার একাধিক গ্রামবাসী। সেই সময় স্থানীয় অধিবাসীরা অভিযোগ জানিয়েছিলেন, প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা তারা পাননি। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে, সেই খবর প্রচারিত হওয়ার পরেই ইরিগেশন দপ্তর অতি তৎপরতার সাথে এই হানা বাঁধ মেরামতের চেষ্টা করছেন। অসংখ্য বল্লি পোঁতা হয়েছে এবং বালির বস্তা দেওয়া হয়েছে এবং বাইরে থেকে মাটি নিয়ে এসে এই বাঁধ মেরামতের ব্যবস্থা করা হয়েছে। এ বিষয়ে নিশ্চয়ই স্থানীয় অধিবাসীদের মুখে চওড়া হাসি দেখা যাবে। এ বিষয়ে গ্রামবাসীরা কী বলেন আমরা শুনে নেব। এই বাঁধ যে বাঁধা হচ্ছে, এ ব্যাপারে আপনারা খুশি তো?
অবশ্যই খুশি। আমরা ধন্যবাদ জানাবো ইরিগেশন দপ্তরকে যে তৎপরতার সহিত যে কাজটা আমাদের হচ্ছে। হ্যাঁ, বলার পরেই, আমরা যে অভিযোগ জানার পরেই যে কাজটা শুরু হয়ে গেছে, আমরা এই জন্য ইরিগেশন দপ্তরকে ধন্যবাদ জানাই।
যে অংশে হানা পড়েছে, সেই হানাটা তো মেরামতের চেষ্টা হচ্ছে, মেরামতের কাজ চলছে, কিন্তু পিছন দিকে যে অংশটা ভগ্নপ্রায় হয়ে গেছে, সেইটার ব্যাপারে আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
ওনারা যেটা বলেছেন, যেখানে যেখানে কিছু কিছু খাদ হয়েছে, ওখানে বাঁশের বল্লি দিয়ে কাজটা করবেন। হ্যাঁ, তারপরে তা সত্ত্বেও আমাদের কাটান ব্রিজ থেকে যে আমাদের এই যে রাস্তা, এটাকে 5 ফুট, অন্তত কম করে 5 ফুট উচ্চতায় মাটি না ফেললে এ বাঁধকে টিকানো যাবে না।
এ ব্যাপারে আপনারা আবেদন জানিয়েছেন?
না না, জানাইনি। আমরা এই বিষয়ে আমরা আবেদন জানাবো যাতে আমাদের গোটা কাটানপোল থেকে এই অবধি রাস্তায় মাটিটা পড়ে 5 ফুট অন্তত উচ্চতা সাথে কাজটা হয়, এটা আমরা সেই দপ্তরেই আবেদন জানাবো।
এই বাঁধ না বাঁধা হলে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হবে আলুই গ্রামবাসীর একাধিক কৃষক। তাদের অসংখ্য কৃষিজমি এইখানে অবস্থিত। সেই সাথে ঈশ্বরপুর, দাঁতিয়াড়া, মহারাজপুর, বেলসর, মোহনচক ইত্যাদি জায়গাগুলি প্লাবিত হয়ে যাওয়ার সম্ভাবনা। ইরিগেশন দপ্তর অতি তৎপরতার সাথে এই বাঁধ মেরামত করছেন এবং খুবই যত্ন সহকারে এই বাঁধ মেরামতের কাজ চলছে, আমরা দেখতে পাচ্ছি। আপনারা কি এই বাঁধ বাঁধার কাজে যুক্ত আছেন?
বাঁধ বাঁধার কাজে যুক্ত আমরা।
আপনারা কতজন কর্মী কাজ করছেন?
আমরা 11 দোকানে 22 জন আছি, মাটি কাটার লোক 10 জন আছে।
আচ্ছা, আপনারা ইরিগেশন দপ্তরের ঠিকাদারের আন্ডারে কাজ করছেন।
ইরিগেশন দপ্তর।
কতদিন লাগবে এটা বাঁধ মেরামত করতে?
তো এইবারে জিসিবিতে ওদের জিসিবি মাটি কাটা চলছে।
হুম।
এবারে কতদিন লাগবে সেটা বলতে পারছি না। আমাদের বললি মারা খুব জোর হলে কাঠটা মারা হচ্ছে, আর খুব হার্ডলি 2-3 দিন লাগবে।
আচ্ছা।
তাহলে কাঠ মারা শেষ, এবারে বস্তা ফিল্ডিং হচ্ছে, বস্তা ফিল্ডিং হয়ে গেলে মাটি ফেলবে, ফেলে তারপরে কাজ কমপ্লিট।
আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিক মোল্লা।
আচ্ছা, আপনাদের এই যে বাঁধ বাঁধা হচ্ছে, বাঁধ বাঁধার ফলে কৃষক মহল তো যথেষ্ট উপকৃত হবে।
কৃষক মহল যথেষ্ট উপকৃত, তাদের মুখে হাসি ফুটেছে, কারণ তারা ধান রোয়ার কাজটা করেছে, হবে না হবে না ভেবেও ধান রোয়ার কাজটা সমাপ্ত করেছে।
হুম।
এই যে কাজটা হচ্ছে, এতে কৃষকের মুখে হাসি এসেছে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত চৌধুরী।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।